হালকামি করে মানে যে এই এলাকা যারা নেতা কথা আছে, চেয়ারম্যান বা অন্য অন্য যারা নেতা কথা আছে, এরা কিন্তু ঠিক মতন কাজ কাম করে না, তাই আমাকে এই দুই অবস্থায় ভোগ দিতে দিই।
আচ্ছা
কারণ এই দেখেন, সেই আমি ওই রাস্তা দেখতেছি, এই রাস্তা কোনোদিন একটু মানে দেখা গেলো যে মাটি চুটি দিয়ে যায় কোনো কায়দায়, মানে কোনো কায়দায় একটু মাটি চুটি দিয়ে যায়, কোনোদিন একটু পাকার মুখ চোখে দেখতে পারলাম না আমরা।
আচ্ছা, ওই দরের দর দিয়ে চলে যায়।
ওই কোনো রকম দিয়ে চলে যায়, ঘুষ ঘাস মানে ওই যে কন্ট্রাক্টরে কাজ করে বুঝতে পেরেছেন, সেই কন্ট্রাক্টর এই জায়গা এলাকার যে নেতা কথা আছে, মানে যারা একটু দায়িত্ব বানা থাকে তাদের ঘুষ ঘাস দিয়ে ওই ভালো ভালো করে দিয়ে চলে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আমরা খুব
তার মানে কেউ দায়িত্বশীল নেই, দায়িত্ববোধ কারণেই।
না তেমন কোনো দায়িত্বশীল, মানে পকেটে দুটো পড়লি বুঝছেন, আর এদিকে খেয়াল করে না যে রাস্তা হইলো কি না হইলো, মানে নেতা কথা কি পকেটে দুটো পড়লি পার রাস্তা হয়ে গেছে, আপনারা চলে যান না।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ আন্তরিক না, সবাই হচ্ছে শুধু ওই যে পকেট ভারী করার চেষ্টায় থাকে।
হ্যাঁ, মানে পকেট ভারী করার চেষ্টা করে।
দুতলা কান্দা কাটার কেনা ঠেলে অল্প একটু মাটি দিয়ে গেছে। এই বছর এই পৌষ মাসের দিন
স্যার আমার এই বড় ভাই মুরব্বী
আপনি চাচা এখানে আপনি কি নতুন ঘর করছেন ওয়াপদার উপরে?
কি করবো, থাকতে পারছি না।
থাকার জায়গা নেই তো।
থাকতে পারছেন না তাই? আচ্ছা, এ ঘর কবে মেরামত করতে পারবেন?
এই পানি না কমে অন্তত দিন পানি না কমবে।
পানি কতদিনে কমবে বলে আপনি মনে করেন?
এই মনে করেন যে আমি ভরসা পাওয়া যাচ্ছে না।
ধরেন এক সপ্তাহ।
আপনারা যদি একটু আগুন তাহলে আমার বেড়ি বাদ দেওয়া হয়।
যদি যদি এই মানে বর্তমান যে পরিস্থিতি দেশের, যদি
হ্যাঁ
বান হলে 15 দিন পরে।
আমাদের বান যদি মনে করেন যে এখান থেকে 2 দিনের ভিতরে বানটা কমপ্লিট হয়ে যায়, হয়তো আরও 2-4 দিনের ভিতরে পানি বাড়ির উপরে পানি নেমে যাবে।
হ্যাঁ
যে সুইচ গেটগুলো আছে সুইচ গেট দিয়ে পানি সরে যাবে নদীতে, তারপর তখন আমরা আস্তে আস্তে অত রাস্তায় ঘর বাড়ি কোনো রকম থাকার মতো পরিবেশ করব মেরামত করে।
হ্যাঁ,
এই রাস্তাঘাট তখন আর থাকা লাগবে না, আমরা একটু আশা করি। তবে আমরা চাচ্ছি যে যত সম্ভব তাড়াতাড়ি দ্রুত বানটা হয়ে যায়। আমি সকল দেশবাসীর কাছে প্রার্থনা করি।
প্রার্থনা করেন, দোয়া করেন, আমরাও দোয়া করি। কারণ এখন তো নতুন যে সরকার, এই হ্যাঁ এই উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা প্রাণপণ চেষ্টা করতেছে।
এই জন্য তো বর্তমান যে হ্যাঁ হ্যাঁ
এবং তারা আসার আগে থেকে দেখলেন আপনি যে স্বৈরাচার সরকারের আন্দোলনে তারা যে সফল হয়েছে, এবং সাথে সাথে দেখেন আবার এই মোদী সরকার ভারতের সবগুলো বাঁধ ছেড়ে দিয়ে পুরো বাংলাদেশ তলায় দিছে।
সে তো দ্বিতীয়, সেটা তো 96 সাল থেকে দেখে আসছি আমি সেই সময় থেকে মনে করেন যে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 96 সাল থেকে। তাহলে এখন এটা একটু সময় লাগে। তারপরে এটা হচ্ছে ভাদ্র মাস, বৃষ্টি সিজন, তাই না?
হ্যাঁ এখন তো প্রচণ্ড বৃষ্টির সিজন।
আর কাকা কি সাংবাদিক নাই?
না না
আমি
তারপরেও কিছু কথা আমাদের এলাকায় এই যে রাস্তাঘাট বুঝছেন,
না না উনি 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 স্যার।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, হাল তো দেখতেই পাচ্ছি কি অবস্থায় আছেন। তো আমরাও আসলাম খুলনা পশ্চিম টুটপাড়া হাবিব লাইলি মাদ্রাসা থেকে। হাবিব লাইলি মাদ্রাসা থেকে আমরা ত্রাণ নিয়ে আসছি, আমরা যতদূর পারি দিয়ে যাবো আজকে, বুঝছেন? তারপরে দোয়া করেন আমাদের জন্য যে পরবর্তীতে যাতে আবার আসতে পারি।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন। কিন্তু 2-3 বছর আগে আমাদের এখানে আমার ঘর আগুনই পড়ে গেছে।
হ্যাঁ
আমি চেয়ারম্যানের 4-5 বার গেছি বুঝছেন, তা গেলে শুধু কি করেছে যে আমার টিউন অফিসে তো আমাকে কিছু দিইনি, আমি তোমাকে কত দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার 4-5 বার নিয়ে গেছে, কিন্তু আমার এই একটা ঘর পড়ে গেছে, আমার দিইনি তো দিইনি। এই দেখেন মুরব্বীর কাছে শুনে দেখেন আমার এখন ঘর আগুনই পড়ে একদম ছাই হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা যতদূর পারি আমরা আমাদের channel travel and marvel YouTube চ্যানেলের পক্ষ থেকে চেষ্টা করব এটা যাতে সবার কাছে পৌঁছায়,
এই যে আপনারা এই যে সিস্টেমটা করে দিতেন না, খুব সুন্দর সিস্টেম হতো।
এবং দোয়া করেন যেন সরকারের দৃষ্টিতেও পৌঁছায়, ঠিক আছে?
যদি চেয়ারম্যান মেম্বারের কাছে দিতেন না, তা মনে করেন যে এখন আমরা 16 আনা পাচ্ছি, আর তখন 4 আনাও পাতাম না।
হ্যাঁ হ্যাঁ, চার আনা পাতাম না, ঠিক। সামনে ইনশাল্লাহ আর এই সমস্যা থাকবে না।
এই ছাত্ররা মিলিয়ে।